গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি তোমাদের দাদার একটা বন্ধুর বাড়িতে। তো খুবই মানে খুবই ভালো লাগছে। প্রত্যেক বছরই আমাদেরকে যেতে বলে কীর্তনে, তো কোনো বছর যেতে পারিনি, তো যাই হোক এবছর যাচ্ছি। তো প্রচণ্ড গরম, বাবু পুরো ঘেমে গেছে। এই যে বাবু রেডি হয়ে গেছে, তো চলো আমরা যাই। তো ওদের বাড়ি যাচ্ছি, ওরা খুবই ভালো, খুবই ভালোবাসে আমাদের সবাইকে। তো এই বছর ফাইনালি যেতে পারছি, খুবই ভালো লাগছে। তো এই যে রাস্তাতে আমরা এখন, তো চলো যাওয়া যাক, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো এই যে এইদিকে রাস্তাটা যাচ্ছি, এদিকে বাবুর স্কুলটা আছে। তো বাবু এখন স্কুলটা দেখে খুব আনন্দ পেলো, মানে অনেক দিন স্কুল যায়নি গরমের ছুটির জন্য। তো এ তো চলো আমরা তপসি ব্রিজ পার করছি এখন। তো চলো যাওয়া যাক, সঙ্গে থেকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি প্রায়। তো এই যে চলে এসেছি আমরা এখন, জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বসে বসে আমরা সবাই গল্প করছি। এই যে এই যে বন্ধুর ওয়াইফ এবং তার মেয়ে, এবং এই যে আমার মেয়ে ছেলের একটা বান্ধবী হয়ে গেছে। তো বসে বসে আমরা
এ কি খাচ্ছিস তুই? বাবাই টাকায় ফেলে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে আইসক্রিম খেয়েছি আর কীর্তনটাও দেখে নিয়েছি। তো চলো আমরা এবার বাড়ি যাব। খাওয়া দাওয়াটা দেখানো হলো না তোমাদের সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নোটিফিকেশানটা অন না থাকলে অবশ্যই অন করে রেখো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।